হ্যালো বন্ধুরা, আজকে দেখো সকাল সকাল স্নান টান সেরে নিয়েছি, কারণ আজকে জামাই ষষ্ঠী। আমার জামাইবাবু প্রথমবার বিয়ের পর আমাদের বাড়ি আসবে জামাই ষষ্ঠীর জন্য, তো চলেও এসেছে। এদিকে দেখো বসে পড়েছে আশীর্বাদ নিতে, মা এদিকে জামাইকে আশীর্বাদ করে নিচ্ছে, তারপরে জল মিষ্টি খাইয়ে দিল। আর এদিকে জামাইবাবু তো বড় করে একটা প্রণাম দিয়ে দিয়েছে মাকে। মা তো একেবারে খুশিতে গদগদ হয়ে গেছে, কারণ শাশুড়ি বলে কথা, জামাইয়ের কাছ থেকে প্রণাম পাওয়া খুবই ভালো একটা ব্যাপার। তো এদিকে দেখো রান্নাবান্নার পর্বে চলে এসেছি। আজকে যেহেতু জামাই ষষ্ঠী, অনেক রকমের পদ রান্না হবে, তো মা তো একা একা পারবে না, তাই আমরা দুজন মিলেও কাজে লেগে পড়েছি। আর এইদিকে দেখো সব রান্নাবান্না প্রায় কমপ্লিট। আজকে দুই রকম চিংড়ি রান্না হয়েছে, আর এইদিকে কাতলা মাছও হয়েছে, আর এদিকে হচ্ছে মটন, প্রেশারে মটনটা বসানো হয়েছে। আর মটন ওইদিকে সেদ্ধ হচ্ছে, আর আমরা এদিকে গরমে সেদ্ধ হচ্ছি। আজকে যা গরম পড়েছিল, তো আজকে তো জামাই ষষ্ঠীর দিন গরম তো পড়বেই। যাই হোক, রান্নাবান্না তো করতেই হবে, সব রান্নাবান্না করে নিয়েছি। আর এদিকে দিদি দেখো গুছিয়ে নিয়েছে, আর এদিকে মটনটাও হয়ে গেছে, সুন্দর সফট সফট লাল লাল মটন। তো মটন দিয়ে আজকে জমিয়ে খাওয়া দাওয়া বেশ হবে। তো এইদিকে জামাইবাবুও বসে পড়েছে, আর জামাইবাবু একা একা খেতে পছন্দ করে না, জামাইবাবুকে গুছিয়ে দিয়েছি, কিন্তু জামাইবাবু বলল যে আমাদেরকেও বসে পড়তে একসঙ্গে। তো একসঙ্গে সবাই মিলে ফুল ফ্যামিলি খেতে বসে পড়েছি। আজকে এ পর্যন্তই, টাটা।